এই যে আমাদের সৌরিশ বাবা খেলা করছে দেখো, একা একাই, ওর কারোর লাগবে না, ও একা একাই খেলা করবে দেখো, কাউকে চাই না ওর। কি সুন্দর একা একা খেলছে আমাদের সৌরিশ পাপা, দেখো দেখো নাচছে, দেখো হাত ধরলাম আমি আর নাচা চালু। উঠ উঠ, কি কি বকছো কেন, কি হয়েছে, ওরম করছো কেন? দেখো কেরম করছে, দেখো ও করছে। এই দেখো সৌরিশ বাবা দাঁড়াবে, এই দেখো আলমারি ধরে দাঁড়াচ্ছে, শোকেস শোকেস। আর ই বাবা কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? ও ফোনটা নেওয়ার জন্য আসছো, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ তুমি কত চালাক আমি বুঝতে পেরেছি। ও করতে করতে আসবে আর ফোনটা নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ তোমার চালাকি ধরে ফেলেছি। হ্যাঁ হুম হুম। দেখো হাত বাড়াচ্ছে, দেখো ফোনটা নেওয়ার জন্য। হ্যাঁ কি করছে ফোনটা নেওয়ার জন্য। হ্যাঁ দেখো ফোনটা।